রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আমার জামাইয়ের জন্য আমি ধোকা বানালাম। আমার ধোকার রেসিপি দেওয়া আছে, আবারও করে দেখাচ্ছি। আমি ধোকার মধ্যে মশলা মেলাবো। এখানে কাঁচা লঙ্কা আর আদা আছে পেস্ট করা, সেটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম চিনি, আর দিয়ে দিচ্ছি হচ্ছে নুন পরিমাণ মতো, আর দিয়ে দেবো হচ্ছে জিরের গুঁড়ো এক চা চামচ। এখন আমি জল দিয়ে ভালো করে ধোকার ডালটা মেখে নেব। তো আমি চামচ দিয়ে এখন করে দেখাচ্ছি, পরে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এটা আমার দোকানে যে প্যাকেট বিক্রি হয় সেইটাতেই আমি কিনে নিয়ে এসেছি, সেটা দিয়েই করছি। তো অনেকে ছোলা ডাল ভিজিয়েও করতে পারেন। আমি আলু কেটে নিয়েছি। এখানে আমি আদা কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর এখন আমি মশলা রেডি করছি। এখানে এক চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি দেড় চা চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এটা নিরামিষ ধোকা হচ্ছে। আর আর দিয়ে দেবো হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি মির্চি, এটা কালারের জন্য। আপনারা যদি কেউ গুঁড়ো লঙ্কা খেতে চান গুঁড়ো লঙ্কা দিতে পারেন। এখন আমি জল দিয়ে এই মশলাটা গুলিয়ে রেখে দেব। এখন একটা কড়া বসিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। সাদা তেলে করছি, আপনারা চাইলে সর্ষের তেলেও করতে পারেন। তেল গরম হয়ে গেছে। এখন আমি ধোকার ডালটা যে মেখে রেখেছি সমস্ত মশলা দিয়ে, সেটা এখন আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। ভালো করে এটা কাইয়ে নেব। আর ওই থালাটা ধুয়ে আমি একটু জলও দিয়ে দেবো, যেহেতু ওর মধ্যে লেগে রয়েছে ডাল। এখন আস্তে আঁচ করে কাইয়ে নিতে হবে। তো আঁচটা আমার লো টু মিডিয়াম করাই আছে। তো ডালটা কাওয়ানো হয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব।
একটা আমি থালা নিয়ে নিয়েছি, থালার মধ্যে একটু তেল লাগিয়ে নেব সামান্য। তো এইখানে আমি এখন ডালটা দিয়ে দেব, তাহলে থালার গায়ে লেগে যাবে না। তো এটা ঠান্ডা করে নিতে হবে, নিয়ে তারপরে পিস পিস করব। এখন ডালটা আমি ভালো করে সেপ করে নিচ্ছি, চৌকো মতো একটু সেপ করে নিচ্ছি। তো ভালো মতো সেপ করা হয়ে গেল। আমি ধোকাটা কেটে নেব। তো আমি এরকমভাবে পিসগুলো করে নিচ্ছি, আপনারা চাইলে চৌকো চৌকো করে নিতে পারেন। তো এটাও আমি করে নেব। তো সমস্ত ধোকা কাটা হয়ে গেল। আগে থেকে গ্যাসে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিচ্ছি, তার তেলটা গরম হওয়ার অপেক্ষায় থাকবো। সমস্ত ধোকাগুলো এখন আমি ছেড়ে দিচ্ছি, আঁচটা লো টু মিডিয়াম করে, কারণ আঁচটা কম করেই ভাজতে হবে, তাহলে ভাজাটা ভালো হবে। এখন আমি ধোকাগুলো উল্টে দিচ্ছি। রুটি, পরোটা, ভাতের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো সমস্ত উল্টে পাল্টে দিলাম। এখন বাদবাকি যে ধোকাগুলো আছে সেগুলো আমি ছেড়ে দিচ্ছি।
ধোকা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আগেরগুলো যেগুলো আমি দিয়েছি সেগুলো আগে তুলে নিচ্ছি, আর পরেরগুলো আরেকটু ভেজে তুলতে হবে। পরেরগুলো তুলে নিলাম। কড়াতে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হলে আলুগুলো ছেড়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো এখন একটু ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি আলুগুলো তুলে নিচ্ছি। তো এখানে অনেকটা তেল আছে, আমি একটুখানি তেল তুলে নেব, কারণ এতটা তেলে রান্নাটা করব না। তা হাতা দিয়ে আমি একটু তেল তুলে নিলাম। এখন তেলের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, একটা তেজপাতা, আর দিয়ে দেবো হচ্ছে হিং। ধোকার তরকারির মধ্যে কিন্তু হিং দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন ফোড়নটা ভালো করে ভেজে নেব। তো ফোড়নটা ভালো মতো ভাজা হয়ে গেছে। আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা, হলুদ, কাশ্মীরি মির্চি, জিরের গুঁড়ো, তো এটা আমি দিয়ে দিলাম। আর বাটি ধুয়ে একটু জলও দিয়ে দেবো। দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর পরে এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। আর একদিকে কিন্তু আমি গরম জল হতে দিয়েছি। খুব ভালো করে এখন আমি কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য চিনি।
তো আলুটা মশলা দিয়ে খুব ভালো মতো কষে গেছে বন্ধুরা, দেখে বুঝতে পারছেন। তাই আমি ভালো করে আরও একটু নাড়াচাড়া করে নিলাম। আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। তো একটুখানি নাড়াচাড়া করে দেব। আঁচটা লো টু মিডিয়াম করে একটা ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। আর ধোকা কিন্তু একদম লাস্টে দিতে হবে, যখন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে যাবে। দশ মিনিট পরে চলে এলাম। এখন দেখে নেব আলু সেদ্ধ হয়েছে কিনা, নুন ঝাল মিষ্টি সব ঠিকঠাক আছে কিনা। আলু তো একদমই সেদ্ধ হয়ে গেছে। নুন ঝাল মিষ্টিটা একটু দেখে নিচ্ছি, তবে নুনটা একটু কম হয়েছে বন্ধুরা, সামান্য একটুখানি নুন দিয়ে দিতে হবে, সামান্য পরিমাণ লাগবে। দিয়ে দিলাম নুনটা। আর এরকম একটু ধোকা তো করতে গেলে একটুখানি ঝোল ঝোলই থাকতে হয়, কেননা ধোকা পড়লে ঝোল টেনে নেয় ধোকাতে। তো এখন আমি সমস্ত ধোকাগুলো ছেড়ে দিলাম। তো আমি খুব বেশি কিন্তু ফোটাবো না, সামান্য ফোটাবো। তো এখন দিয়ে দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। আর আপনারা যদি ঘি খেতে চান তো ঘি দিতে পারেন, তো আমি এখানে ঘিটা দিলাম না। ধোকার তরকারি অলমোস্ট হয়ে গেছে, অলমোস্ট ডান। এখন আমি সার্ভ করে দেব। এখন আমি সার্ভ করে দিচ্ছি। তো একবার এইভাবে রান্নাটা করে খেয়ে দেখুন বন্ধুরা, অসাধারণ লাগে। এটা নিরামিষ দিনেও আপনারা রান্না করে খেতে পারেন। যারা উপোস টুপোস করলেন তারা এইভাবে রান্নাটা নিরামিষ করে খেতে পারেন রুটি পরোটার সাথে। ধোকার তরকারির ফাইনাল লুক দেখে নিন বন্ধুরা। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশন পেয়ে যাবেন। ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একদিন চলে আসবো আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে। আজকের মতো বিদায়, নমস্কার।